হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর। জয় জয় গোবিন্দ গোপাল বনমালী, শ্রীরাধার প্রাণধন মুকুন্দ মুরারি। হরি নাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছা কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণারবিন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছা মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। ফল রূপে পুত্র কন্যা ডাল ভাঙ্গি পরে, কাল রূপে সংসারেতে পক্ষী বাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিল দৈব কি উদরে, মথুরাতে দেবগণ পুষ্প বৃষ্টি করে। বসুদেব রাখিয়াইল নন্দের মন্দিরে, নন্দের আলয়ে কৃষ্ণ দিনে দিনে বারে। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাছা ধন। উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল। সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই। ননি চোরা নাম রাখে যতে কো গোপিনী, কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী। চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী, কুব্জা রাখিল নাম পতিত পাবন হরি। অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়া। কম্বমুনি নাম রাখে দেবচক্র পানি, বনমালী নাম রাখে বনের হরিণী। গজরাজ নাম রাখে শ্রীমধুসূদন, অজামিল নাম রাখে দেবনারায়ণ। পুরন্দর নাম রাখে দেব শ্রী গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেবদীন বন্ধু, সুদামা রাখিল নাম দারিদ্র ভঞ্জন, ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন, দর্পহারী নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গরুর মহাবীর, যুধিষ্ঠির নাম রাখে দেব যদুবর, বিদুর রাখিল নাম কাঙ্গালের ঠাকুর, বাসুকি রাখিল নাম দেব সৃষ্টি স্থিতি, ধ্রুবলোকে নাম রাখে ধ্রুবের সারথি, নারদ রাখিল নাম ভক্ত প্রাণধন, ভীষ্মদেব নাম রাখে লক্ষ্মী নারায়ণ, সত্যভামা নাম রাখে সত্যের সারথি, জাম্ববতী নাম রাখে দেবযোদ্ধাপতি, বিশ্বামিত্র নাম রাখে সংসারের সার, অহল্যা রাখিল নাম পাষাণ উদ্ধার, ভৃগুমুনি নাম রাখে জগতের হরি, পঞ্চমুখে রাম নাম গানে ত্রিপুরারি, কুঞ্জকেশী নাম রাখে বলি সদাচারী, প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি, দৈত্যারি দ্বারকানাথ দারিদ্র ভঞ্জন, দয়াময় দ্রৌপদীর লজ্জা নিবারণ, স্বরূপে সবার হয় গোলকে স্থিতি, বৈকুণ্ঠে বৈকুণ্ঠনাথ কমলার পতি, বাসুদেব প্রদ্যুম্নাদি চতুর্ভুহ সহ, মহৈশ্বর্য পূর্ণ হয়ে বিহার করহ, অনিরুদ্ধ সংকর্ষণ নৃসিংহ বামন, মৎস্য কূর্ম বরাহাদি অবতার গণ, ক্ষীরোদক সাই হরি গর্ভদ বিহারী, কারণ সাগরে শক্তি মায়াতে সঞ্চারী, বৃন্দাবনে করলীলা ধরি গোপবেশ, সে লীলার অন্ত প্রভু নাহি পায় শেষ, পুতনা বিনাশকারী সকট ভঞ্জন, তৃণাবর্ত বককেশী ধেনুক মর্দন, অঘারী গো বৎসহারী ব্রহ্মার মোহন, গিরি গোবর্ধনধারী অর্জুন ভঞ্জন, কালীয় দমনকারী যমুনা বিহারী, গোপীকুল বস্ত্রহারী শ্রীরাস বিহারী, ইন্দ্রদর্প নাশকারী কুব্জা মনোহারী, চানুর কংসাদিনাশী অক্রূর নিস্তারী, নবীন নীরদকান্তি শিশু গোপবেশ, শিখি পুচ্ছ বিভূষিত ব্রহ্ম পরমেশ, পীতাম্বর বেণুধর শ্রীবৎস লাঞ্ছন, গোপ গোপী পরিবৃত কমল নয়ন, বৃন্দাবন বনচারী মদন মোহন, মথুরা মণ্ডল চারি শ্রীযদুনন্দন। সত্যভামা প্রাণপতি রুক্মিণী রমণ, প্রদ্যুম্ন জনক শিশু পাল্লাদি দমন। উদ্ধবের গতিদাতা দ্বারকার পতি, ত্রিভুবন পরিত্রাতা অখিলের গতি। শাল্বদন্ত বক্রনাশী মহিষী বিলাসী, সাধুজন ত্রাণকর্তা ভুবর বিনাশী। পাণ্ডবের সখা কৃষ্ণ বিদুরের প্রভু, ভীষ্মের উপাস্য দেব ভুবনের বিভু। দেবের আরাধ্য দেব মুনিজন গতি, যোগিধ্যেয় পাদ পদ্ম রাধিকার পতি। রসময় রসিক নাগর অনুপম, নিকুঞ্জ বিহারী হরি নবঘন শ্যাম। শালগ্রাম দামোদর শ্রীপতি শ্রীধর, তারক ব্রহ্ম সনাতন পরম ঈশ্বর। কল্পতরু কমল লোচন ঋষিকেশ, পতিত পাবন গুরু জ্ঞান উপদেশ। চিন্তামণি চতুর্ভুজ দেবচক্র পাণি, দীনবন্ধু দেবকী নন্দন যদুমণি। অনন্ত কৃষ্ণের নাম অনন্ত মহিমা, নারদাদি ব্যাসদেব দিতে না রে সীমা। নাম ভজ নাম চিন্ত নাম কর সার, অনন্ত কৃষ্ণের নাম মহিমায় পার। শতভার সুবর্ণ গোকটি কন্যা দান, তথাপি না হয় কৃষ্ণ নামের সমান। যেই নাম শ্রীকৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিত আছে আপনি শ্রী হরি। শুনো শুনো ওরে ভাই নাম সংকীর্তন, যে নাম শ্রবণে হয় পাপ বিমোচন। কৃষ্ণ নাম ভজ জীব আর সব মিছে, পলাইতে পথ নাই যম আছে পিছে। কৃষ্ণ নাম হরি নাম বড়ই মধুর, যেই জনে কৃষ্ণ ভজে সে বড় চতুর। ব্রহ্মা আদি দেব যারে ধ্যানে নাহি পায়, সে হরি বঞ্চিত হলে কি হবে উপায়। হিরণ্যকশিপুর করি উদর বিদারণ, প্রহ্লাদে করিলা রক্ষা দেব নারায়ণ। বলিরে ছলিতে প্রভু হইলা বামন, দ্রৌপদীর লজ্জা হরি কইলা নিবারণ। অষ্টোত্তর শতনাম যে করে পঠন, অনায়াসে পায় রাধা কৃষ্ণের চরণ। ভক্ত বাঞ্ছা পূর্ণ করে নন্দের নন্দন, মথুরায় কংস ধ্বংস লঙ্কায় রাবণ, বকাসুর বদ আধি কালীয় দমন। দ্বিজ হরি দাস কহে নাম সংকীর্তন। হরি বল হরি বল হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।